বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক সুন্দর সুন্দর কোর্সে দিব একদম রিজনেবল প্রাইসে। সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত। সাইজ 36 থেকে 46 পর্যন্ত। আমি এক এক করে প্রত্যেকটা কালার এবং ডিজাইনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই কালারটা লবে, এটা অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। এই ধামাকা প্রাইজে যারা এই ড্রেসগুলো নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। নেকে অনেক সুন্দর করে বি নেক করা আছে, স্লিভে কিন্তু ডবল লেসে লেয়া দেওয়া আছে এবং এখানে কিন্তু ডবল লেস ইউজ করা আছে। নিচেও কিন্তু খুব সুন্দর করে ডবল লেস ইউজ করা আছে। লেন্থ পাবেন 42 প্লাস, 42 প্লাস লেন্থ পাবেন এবং প্যান্টের পিসটাও আপনার লেন্থ থাকছে 38 প্লাস এবং কোমরে পড়তে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। 24 থেকে একদম 46 পর্যন্ত পড়তে পারেন। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটা কালার দেখাবো, এটাও সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, একদম অরিজিনাল চায়না লিলেনের ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর এই টু পিস কালেকশনগুলো, গরমের আরামদায়ক। যারা এই ড্রেসগুলো পরেন জানেন যে আমাদের চেয়ে বেশি আপনারা জানেন যে কতটুকু কোয়ালিটিফুল ড্রেস আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। কালার যেভাবে আছে ঠিক এভাবে থাকবে, যেটাগুলো অরিজিনাল চায়না থেকে প্রিন্টিং ফ্যাব্রিক্স, অনেক কোয়ালিটিফুল। এটা প্যান্টের পিসে থাকছে, লেন্থ থাকছে আপনার 38 প্লাস এবং কোমরে পড়তে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত এবং ভিতরেও কিন্তু খুব সুন্দর করে লক করা আছে। প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং কোমরও পড়তে পারবেন। এটা বারবার বলে দিচ্ছি 24 থেকে একদম 46 পর্যন্ত। অনেকে কোমরের সমস্যার জন্য অনেকে ড্রেস নিতে চান, এখানে কিন্তু অনেক এলাস্টিক দেওয়া আছে এবং অনেক যারা হেলদি আছে তারাও এই ড্রেস পরতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা লেন্থ পাবেন 41 পর্যন্ত, ঠিক আছে। এই কালারটা লেন্থ পাবেন 41 পর্যন্ত। স্লিপে কিন্তু 3 লেয়ার দেওয়া আছে, এখানে বি শেপের নেক করা আছে, অনেক সুন্দর করে নেক করা আছে। এটা দেখেন অনেক সুন্দর করে নেক করা আছে, এটাও সুন্দর, এই ড্রেসটাও সুন্দর এবং নিচে কিন্তু তিনটা লেস ইউজ করা আছে। এটাও একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। সেম ফ্যাব্রিকের ভিতরে থাকছে, অরিজিনাল চায়না লিনেনের ভিতরে থাকছে এবং এটা প্যান্টের পিসটা থাকছে। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস মাত্র 490 টাকা। মাত্র 490 টাকা করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন সেম প্রাইসটাই থাকবে, কারণ এটা অফার প্রাইসে দেওয়া। কারণ এই ফ্যাব্রিক্সের এক গজ কাপড় কত এটা আপনারা ভালো করে জানেন। অরিজিনাল ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র 490 টাকা করে। ঝটপট করে অর্ডার করে বলবেন আমাদের ফেসবুক পেজে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে করে সরাসরি হোলসেল নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র অফার প্রাইস 490 টাকা করে।